রাজ্যের রাজ্যসভার একমাত্র শূন্য আসনের উপনির্বাচন মঙ্গলবার। এই উপনির্বাচনে মোট দুজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এরা হলেন বিজেপি মনোনীত প্রার্থী তথা রাজ্য বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য এবং সিপিআই মনোনীত প্রার্থী সুধন দাস। মঙ্গলবার সকাল 9টা থেকে বিধানসভায় এই ভোট গ্রহণ শুরু হয়েছে। ভোট গ্রহণ চলবে বিকেল 4টে পর্যন্ত। ব্যালট পেপারের মাধ্যমে নির্বাচন হচ্ছে। উপনির্বাচনে মোট ভোটার 60 জন। এরা সকলেই বিধানসভা নির্বাচিত সদস্য। এদিন বিকেল 5টা থেকে শুরু হবে ভোট গণনা। ভোট গণনা শেষে ভোটের ফলাফল ঘোষণা করা হবে। রাজ্যসভার শূন্য আসনের উপনির্বাচনকে কেন্দ্র করে যাবতীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। রয়েছেন দুই প্রার্থীর পোলিং এজেন্ট। এদিন ভোট গ্রহণকে প্রসঙ্গে রাজ্যসভার বিজেপি প্রার্থী রাজীব ভট্টাচার্য জানান, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার এবং প্রফেসর ডক্টর মানিক সাহার নেতৃত্বাধীন রাজ্য সরকার রাজ্যের সার্বিক উন্নয়নের কাজ চালিয়ে যাচ্ছে। 2014 সালের পর থেকে প্রধানমন্ত্রীর নেতৃত্বের উত্তর পূর্বাঞ্চলে উন্নয়নের গতি হয়েছে। রাজ্য বিকাশের পথ ধরে এগিয়ে চলছে। নির্বাচনে জয়ী হয়ে রাজ্যের উন্নয়নের গতিকে ত্বরান্বিত করাই তার প্রধান লক্ষ্য থাকবে বলে জানান বিজেপির প্রার্থী তথা রাজ্য বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য।
না, দেখুন, আমাদের 2018-তে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সরকার আমরা ত্রিপুরা রাজ্যে সরকার পরিবর্তন হয়েছে, ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সরকার পরিচালিত হয়েছে। 2023-এও দ্বিতীয়বারের মতো সরকার এখানে আমরা ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সরকার পরিচালিত হচ্ছে। আর এই সরকারের মূল প্রাথমিকতা হলো মানুষের জন্য কাজ করা এবং সমাজের জন্য কাজ করা। আমরা ক্ষমতার জন্য শুধু রাজনীতি করি না, মানুষের পাশে দাঁড়িয়ে মানুষকে সহযোগিতার জন্য আমরা কাজ করি। আমাদের সরকার ডাবল ইঞ্জিনের সরকার, সেই প্রচেষ্টাই আমাদের এই ত্রিপুরা রাজ্যে করে চলছে। এবং বিশেষ করে আমরা জানি যে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে সরকার দিল্লি পরিচালিত হচ্ছে এবং উত্তর পূর্বাঞ্চল স্বাধীনতার পর থেকেই আমরা যদি দেখি, এই উত্তর পূর্বাঞ্চল বিশেষ করে ত্রিপুরা রাজ্য বঞ্চিত ছিল। নরেন্দ্র মোদীজি 2014-তে প্রধানমন্ত্রী হওয়ার পর ওনার যে প্রাথমিকতা সেটা হলো উত্তর পূর্বাঞ্চলকে উন্নয়ন করা, উত্তর পূর্বাঞ্চলকে ভারতবর্ষের মানচিত্রে সমস্ত জায়গায় নাম্বার ওয়ানে নিয়ে যাওয়ার সেই প্রচেষ্টা নরেন্দ্র মোদীজি করেছেন।
Bureau report, Sbharat Live 24 hours.